So guys finally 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 আমাদের কিন্তু গেমের মধ্যে কিন্তু আসতেছে ম্যাজিক কিউব। তো ম্যাজিক কিউব আসতে চলেছে না, কিন্তু ম্যাজিক কিউব এসেই পড়েছে। তো এই ম্যাজিক কিউব কিন্তু এখানে তোমরা সিম্পলি এখানে দেখতেই তো পারতেছো। তো এটা কিন্তু তোমরা কিভাবে কমপ্লিট করবা এখানে বলে দিয়েছে কি কি লেখা রয়েছে। তো দেখো তোমরা কিন্তু এখানে পড়ে বুঝতে পারবা যে এখানে কি কি লেখা রয়েছে। তো সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দুইটা কার্ড, যেটা কিন্তু তোমরা ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবা। তো এখানে লেখা রয়েছে হচ্ছে মানে সিএস র্যাঙ্কে কিন্তু বিশটা এলিমিনেট করতে হবে এবং কি ষাট মিনিট কিংবা খেলতে হবে, অনেক খেলতে হবে। তো এখানে আবার লেখা রয়েছে হচ্ছে নিচে একদম ম্যাজিক কিউবে যেটা নিতে চাও সেটা লেখা রয়েছে হচ্ছে পঞ্চাশটা এলিমিনেট করতে হবে এবং বিআর র্যাঙ্ক কিংবা সিএস র্যাঙ্ক খেলতে হবে হচ্ছে একশো আশি মিনিট। তো আমরা একশো আশি মিনিট মাত্র তিন ঘন্টা এত খেলে লাভ আছে, আমরা এটা পাঁচ মিনিট করে কমপ্লিট করে নিতে পারবো। তো পাঁচ মিনিট করে কমপ্লিট নিতে পারলে কিন্তু হবে না, কাজও করতে হবে। তো চলো তোমার আপনাদের দেখা যাক কি কি করতে হবে। তো আপনারা কিন্তু জানেন তো কিছু গেমের মধ্যে আসলে কিন্তু কিছু সমাধান থাকেই। তো যার মানে অসুখ হয় তার কিন্তু সমাধান থাকে। তো গেমের মধ্যে এই মানে ম্যাজিক কিউব ইভেন্ট আইছে, এখন আমরা এটা সমাধান দিব। তো আপনারা যদি না পান তাহলে আমার ভিডিওটা দেখতে পারেন। তো মাত্র এটা তিন মিনিটের ভিডিও কিংবা চার মিনিটের ভিডিও। তো দেখেন কি করব, আমরা যাবো হচ্ছে ম্যাপ কোডে। তো একটা ম্যাপ কোড আছে, এটা ম্যাপ কোড খেলবা, ওখানে বললেই তো আর হবে না, একটা ম্যাপ খেলবা। ম্যাপ খেলে মানে যে টাইম দিবে টাইমটা ভরে ভরে খেলবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আসার পরে দেখবা যে কাস্টম অপশন, এদিকে সাইডে একটা কাস্টম আছে কাপলার নামে। তো এখানে একটা ক্লিক করবা, এই সাইডে তোমাদের মানে ফ্রেন্ডের এখানে একটা সাইড আছে, তো এই সাইডে একটা ক্লিক করবা। সাইডে ক্লিক করার পরে কিন্তু এই অপশনে নিয়ে আসবে। আসার পরে কিন্তু উপরে ওই যে ওই কর্নার সাইডে ওইখানে একটা ক্লিক করে দিবা। তো দেওয়ার পরে কিন্তু এখানে দেখবা অসংখ্য অসংখ্য মানে অগুন্তি অগুন্তি ম্যাপ। তো এই ম্যাপগুলো কিন্তু খেললেই হবে না, এর মধ্যে একটা সিলেক্ট করতে হবে। তো একটা সিলেক্ট আমি করব, যেটা দেখাবো তোমরা এখানে পেয়ে যাবা। তো এটা কিন্তু নিয়ে তোমরা খেলবা। মিনি ল্যান্ড মানে অপশন আছে, তো এটা তো মনে হয় না যে হবে। তো আমি যেটা খেলছি সেটা আমি খুঁজে বের করছি, তোমরা ওইটা নিয়ে খেলো তাইলে কিন্তু হবে, আর কোনো কিছু সিম্পলি তোমাদের করা লাগবে না। তো এটা দিয়ে কিন্তু হবে না, তোমাদের একটা ম্যাপ কোড লাগবে। তো এই ম্যাপ কোডটা আমি দেখাচ্ছি, এটাও হবে না। আমি তোমাদের একটা ম্যাপ কোড দেখাচ্ছি, আমি একটু আগে বের করছিলাম ম্যাপ কোডটা। তো এই যে এই ম্যাপ কোডটা, এটা কিন্তু তোমরা সবাই শুধু এলিমিনেট করবা, মানে ওই বুথ কিংবা তোমাদের অপর সাইডে যারা পড়বে তারা কিন্তু এলিমিনেট করবা। এখানে স্টার্ট করে দিবা, তোমাদের ম্যাচের মধ্যে যাবে যে কয়েক মিনিট কিন্তু সেকেন্ড মানে যে কয়েক মিনিট খেলতে বলবে সে কয়েক মিনিট খেলবা, খেললে কিন্তু তোমরা মিশনটা কমপ্লিট করে তোমরা কিন্তু ওই ইভেন্টটা নিতে পারবা। তো এই ইভেন্টটা নিয়ে তোমরা যেগুলো যেগুলো বান্ডিল আছে সেগুলো সেগুলো নিবা। মানে এবার ইভেন্টে যাই হোক ভালো ভালো বান্ডিলে আসছে। তো এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর ডায়মন্ড গিভওয়ের আমি কথা বলতেছি, একশো ফ্যামিলি ডান হয়ে গেলে কিন্তু ডায়মন্ড গিভওয়ে শুরু হয়ে যাবে। তো যাই হোক এগুলো আপনারা নিয়ে নেবেন।
তো আমার কাছে আমি তো এটাই নিব, যাই হোক আর কিছু নিব না। তো সবাই থাকবেন, ভালো থাকবেন, লাইক দিয়ে এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আপনার মতামত প্রকাশ করে জানাবেন। ও গাইস, ভালো থাকবেন সবাই।